কিভাবে থ্রি ডি অ্যানিমেশন বানানো যায় শিখাই তোমাদেরকে। চলো, প্রথমে প্লাস আইকন আছে না, ছবি তুলে ফেলছে, প্লাস আইকনটা আছে না, এই যে একটা প্লাস আইকন আছে কিন্তু এখানে, এই যে এই প্লাস আইকনটা এখানে চাপ দিবা। হ্যাঁ, পরে এখানে নাম দিতে বলছে থ্রি ডি অ্যানিমেশনের, আমি দিলাম আমার যে কোনো নাম দিতে পারবো, আমি পাইনি এই জন্য আমি দিছি এটা। পরে এখানে তোমরা তোমাদেরকে আমি সহজ অ্যানিমেশন শিখাইতেছি। তোমরা এমন করে তাকে এমন, পরে প্লাস এমন করে এমন এমন, এইভাবে তোমরা এটা দেখেই পুরো সব শিখে যাবে। এমন করে এমন, এমন করে এমন, পরে আবার এমন, এমন করে এমন, এমন এমন, পরে এমন একটু পাকা এমন, এইভাবে এমনকি এমন, এইভাবে এমন হয়ে গেছে না, পরে এমন করে এমন। এবং তোমরা অন্যরকম ভাবেও করতে পারবে থ্রি ডি অ্যানিমেশন। পরে এমন করে এমন, প্লাস আইকনে চাপ দিয়ে পরে এমন করে এমন, পরে হয়েছে হয়েছে না, পরে এমন করে এমন হই এভাবে, পরে এমন করে আবার এমন, এভাবে, এমন করে এমন, এভাবে, এমন করে এমন, এইভাবে, পরে লাস্টে এমন করে এমন হয়ে গেছে আমাদের থ্রি ডি অ্যানিমেশন রেডি। দেখো, হো হো হেই হই হেই, দেখছো তোমরা? এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটায় চাপ দিলেই হবে এটা কি বাই। চলো আমাদের থ্রি ডি অ্যানিমেশন বানানো শেষ। এখন তোমরা শিখে নিলে কিভাবে বানানো। এখন বলো যে এটা ছাড়বো কিভাবে, তাই না? এটা আমার আরেকটা প্রথমবার বানাইছিলাম এটা, না প্রথম তো এটা না, প্রথম হয়েছে এইটা, এইটা কি এইটা।
রংটা আমি করছি, খরগোশটা এমনই ছিল। তোমরা শিখে নিলে। চলো বাই।